Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শারদোৎসবের রেশ কাটতে না কাটতেই বড়দিন, আর তারপরেই বাঙালির বড় উৎসব বইমেলা। এবারে বইমেলা শুরু হচ্ছে ২৮শে জানুয়ারি, চলবে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত। সল্টলেক বইমেলা প্রাঙ্গণে এবছর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও বিশিষ্টরা। শুক্রবার সাংবাদিক বৈঠকে কথা জানান বুকসেলার ও পাবলিশার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। ৪৮ বছরের ইতিহাসে প্রথম ফোকাল থিম কান্ট্রি জার্মানি। জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা থেকেই ১৯৭৬-এ প্রথম kolkata য় শুরু হয় আন্তর্জাতিক বইমেলা। কিন্তু এত বছরে কোনো বার জার্মানিকে থিম কান্ট্রি করা হয়নি। ৪৮ বছরের ইতিহাসে এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে জার্মানি। প্রতি বছরের মতো ২০২৫-এর বইমেলায় অংশগ্রহণ করছে Great Britain, America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia এবং ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশ। তবে বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে তারা এবারে আসবে কিনা তা এখনও ঠিক হয়নি। এছাড়াও থাকছে ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, আসাম, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, কেরালা, উড়িষ্যা। প্রকাশন থাকবে little magazine, pavilion, children's pavilion ও অন্যান্য আকর্ষণও। এছাড়াও আন্তর্জাতিক kolkata বইমেলার অন্যতম আকর্ষণ থাকছে kolkata literature festival KLF। ২০২৪-এর বইমেলা এসেছিল ২৭ লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রির পরিমাণ ২৩ কোটি টাকা। এবারে এই সংখ্যাটা আরও বাড়বে বলে আশাবাদী গিল্ড। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
1, 2, 3.
বাংলায় বাকি অংশটা যারা বাংলা মিডিয়া থেকে এসেছেন তাদের জন্য আমি বাকিটা বলে দিচ্ছি। গণমাধ্যমের প্রিয় বন্ধুরা, শারদ উৎসবের পরে এই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক kolkata বইমেলা। আগামী ৪৮তম আন্তর্জাতিক kolkata বইমেলার উদ্বোধন ২৮শে জানুয়ারি। মেলা চলবে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে গভীর কৃতজ্ঞতা জানাতে চাই। বইমেলায় সার্বিক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ।
নগরায়ণ দপ্তরকে, কেএমডিএ এবং তথ্য সংস্কৃতি বিভাগ, বিধাননগর পুলিশ, kolkata পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আপনারা জানেন, বর্তমান আন্তর্জাতিক kolkata বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠক ধন্য বই উৎসব। 2024 সালের বইমেলায় এসেছিলেন 27 লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রির পরিমাণ দাঁড়িয়েছিল 23 কোটি টাকার মতো। এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনই কিছুটা চিন্তান্বিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একই আছে। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, স্টলের সংখ্যা গত বছর থেকে বাড়ানো সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করছি কি করে এবারের বইমেলার প্রাঙ্গণকে অতিথিদের জন্য আরও সুগম করে তোলা যায়। আমরা অত্যন্ত আনন্দিত, আন্তর্জাতিক kolkata বইমেলা 48 বছরের ইতিহাসে এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে সাহিত্য ও সংস্কৃতিতে এই ঐতিহ্যমণ্ডিত দেশ জার্মানি। এই প্রেক্ষাপটে আমরা মনে করাতে চাই, 1976 সালে kolkata বইমেলা আয়োজনের প্রথম চিন্তাভাবনা এসেছিল জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা থেকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।